কুয়াকাটাতে আজব যেই মাছকে আমরা খুঁজছি, দেখা মিলবে নাকি আর একটু সামনে। 3 দিন যাবত যেই মাছকে আমরা খুঁজছি সেই মাছের দেখা নাকি আমরা খুব সামনেই পেয়ে যাব। বেশ অনেকটা রাস্তা পার করার পরেও আমাদের কেন জানি মনে হইতেছে যে আমাদের গন্তব্য আরো অনেক দূরে। তো মোটামুটি আমরা যেহেতু সমুদ্রের পাশ দিয়ে চলতেছি, আমাদের কাছে খুব ভালোই লাগতেছিল, রাস্তাটা মোটেও বোরিং ছিল না, যদিও আমাদের গন্তব্যের জন্য আমরা মরিয়া হয়েছিলাম। অবশেষে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছাই, যেখানে হচ্ছে এই মাছগুলার অবস্থান থাকে। তো প্রত্যেকটা গাছের গোড়াতে হচ্ছে মাছগুলো অবস্থান করে। আবার যখন সমুদ্রের জোয়ার আসে তখন হচ্ছে ওরা গাছের উপরে উঠে যায়। যেই মাছ হচ্ছে পানিতেও থাকতে পারে, ডানায়ও থাকতে পারে। তো আপনারা অনেকেই হয়তোবা বুঝতে পারতেছেন আমি কার কথা বলতেছি। এই যে দেখেন মাছ কিপার। মাছ কিপার খুঁজে বের করতে এত কষ্ট হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে ওই অঞ্চলের মানুষের ভাষায় হচ্ছে মাছ কিপার রে বলে মেনুয়া, যেটা হচ্ছে ওইখানের আঞ্চলিক ভাষা। যখন আমি ওনাদের বোঝাতে সক্ষম হই যে আমি আসলে কি চাইতেছি, তখন ওনারা যেটা বললো সেটা শুনে আমি টোটালি অবাক হয়ে গেছি যে এই অঞ্চলে নাকি প্রত্যেকটা বাড়ির পুকুরে পর্যন্ত নাকি এইগুলা দেখা যায়। আমি যেই লাল কাঁকড়া সংগ্রহ করছি, আসলে এই কাঁকড়াগুলো ওই কাঁকড়া না, লাল কাঁকড়ার দেখতে আরেকটু অন্যরকম হয়। আমি বেশ কিছু সংগ্রহ করছি যেগুলো হচ্ছে আমি একটা ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো দেখতে কিরকম লাগে লাল কাঁকড়ার বাচ্চাগুলো। আসলে আমরা যত সহজ মনে করছিলাম মাছ কিপার ধরা ততটাও সহজ না। দেখেন এইখানে হচ্ছে মাছ কিপার আছে, যখনই আমরা ধরতে যাই ওরা হচ্ছে পালায় যায় বারবার। আমরা যেই গাছের গোড়াটারে আটকে সেচ দিছি ওইটার ভিতরে হঠাৎ করে আজব কি যেন একটা আমাদের হাতে পড়ে। শুভ যখন ওইটারে হাতে তুলে তখন আমরা দেখে সবাই অনেক বেশি খুশি। এই কাঁকড়াগুলাই হচ্ছে খাওয়ার জন্য যেগুলা বিচের সামনে বিক্রি করে। তো ফাইনালি আমরা একটা মাছ কিপার ধরতে সক্ষম হই। দেখেন এই যে অনেকক্ষণ চেষ্টার পরে আমরা একটা মাছ কিপার ধরি। এরপরে আমরা বের হয়ে যাই ঝাঁকি জাল নিয়ে মাছ ধরতে সমুদ্রে, যেটা কিনা এর আগে আপনারা দেখছেন কিনা জানি না। আমার খুব কিউরিসিটি ছিল যে আমি ঝাঁকি জাল দিয়ে মাছ ধরবো সমুদ্রে। আপনারা যারাই শৌখিন চেষ্টা করবেন সমুদ্রে যখনই যাবেন ঘুরতে তখন হচ্ছে একটা জাল নিয়ে যাওয়ার জন্য, তাহলেই বুঝতে পারবেন সমুদ্রে মাছ ধরার আসল মজাটা কি। আমার জীবনের প্রথমবার আমি ঝাঁকি জাল মারলাম, তাও কিনা সমুদ্রে। মাছ উঠুক না উঠুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমি মারতে পেরেছি, যদিও অত সুন্দর হয় নাই, তারপর আমি চেষ্টা করছি। আর এইদিকে দেখেন সুফিয়ান ভাইয়া কত সুন্দর করে জাল মারতে পারতেছিল, উনি প্রত্যেকবার জাল মারতেছিল আর মাছ উঠতেছিল। তো আলহামদুলিল্লাহ ওইখান থেকে অনেক মাছ ধরা হইতেছিল। আমরা বেশ কিছু মাছ হচ্ছে জারের ভিতরে বোতলে রেখে দিতেছিলাম যে এই মাছগুলারে জীবিত করে আমরা নিয়ে যাব যেমনি হোক। তো অনেকগুলা মাছ আমরা ওইখানে সংগ্রহ করতেছিলাম। আর পিছনে দেখেন শুভ হচ্ছে মাছ কিপার ধরতেছিল, সাইডে আরো দুইজনরে লাগাই দিছি মাছ কিপার ধরার জন্য, আর আমরা হচ্ছে মাছ ধরতেছিলাম। একটা বিশাল বড় সাইজের গলদা চিংড়িও আমরা পাইছি, যেটা আমরা নিয়ে আসবো। আর এইদিকে হচ্ছে মাছ কিপার ধরার প্রতিযোগিতা চলতেছে, মাছ কিপার যে বেশি ধরতে পারবে তার জন্য আজকে সন্ধ্যায় বলছি যে একটা ট্রিট থাকবে। তো শুভ অলরেডি একটা ধরে ফেলছে, আর আমিও ব্যর্থ, মাসুম ভাই একটা ধরছে। তো এইখানে শুভ আরেকটা পাইছে, এই জন্য হচ্ছে ও আমারে বলতেছিল যে কাদা সহ মেলা দিয়ে দিবে উপরে। এই যে দেখেন আমি ধরলাম, ধরে হচ্ছে ওরে পটের ভিতরে রাখ। এখন আপনারা বলেন এটা কে ধরছে, ও ধরছে না আমি ধরছি? প্রায় 2 ঘন্টার মতো চেষ্টা করে আমরা মোটে 3টা মাছ কিপার ধরতে পারছিলাম, আর মাছ কিপার ধরতে পারিনি। এদিকে দেখেন সুমন কাঁকড়া নিয়ে খেলা করতেছে। তো মোটামুটি আমাদের এখানে মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা জাল টাল গুছাইয়া রওনা দিতেছি আমাদের নেক্সট গন্তব্যে, যেখানে হচ্ছে এর চাইতে ভালো কিছু আমরা সংগ্রহ করতে পারবো। দেখেন বেশ কিছু লাল কাঁকড়া ও আমরা কিছু মাছ কিপার নিয়ে রওনা দিতেছি, আর সাথে আছে কিছু সামুদ্রিক সুন্দর মাছের পোনা, যেগুলো আমরা নিয়ে নিতেছি। পরবর্তী ভিডিওতে আমরা জানাতে যাচ্ছি আমরা নেক্সট কি কি ধরছি আমাদের ফার্মের জন্য। ওইগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।